হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকালে নাস্তায় চলে আসলাম। প্রথমে চাটা করে নিলাম, তারপর রুটি ভেজে নিচ্ছি। আমার ছেলে সাদা রুটি খায় সব সময়, তো ওর জন্য সাদা রুটিটা মানে ভাজলাম, আর আমাদের জন্য পরোটা ভেজে নিয়েছিলাম। তো নাস্তা টাস্তা করে নাস্তা শেষ করে চলে যাব রান্নায়। আজকে বাসায় তেমন কিছুই রান্না করব না। মনে মনে প্রতিজ্ঞা করেছি যে এখন থেকে আর মানে খুব বেশি ভালো মন্দ রান্না করা যাবে না। কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করেছি ঠিকই, কিন্তু বাস্তবে সেটা প্রয়োগ করা একদম কঠিন হয়ে গেছে। কারণ মাংস ছাড়া কেউ আমার বাসায় ভাত খাইতেছে না, এটা এতটা খারাপ লাগতেছে। ওরা কেউ ভাই বোনে খাবারই তুলতেছে না। তো গতকালকে যে ভিডিওটা আমার দেখেছেন, আমি কাচ্চিটা কিনে এনেছিলাম, যার কারণে বাধ্য হয়ে, কারণ ওরা মানে মুরগি ছাড়া ভাত খাইতে চায় না, কোনো মাছ টাছ খায় না। তো আমি ভাবছি যে 2-3 দিন মাছ টাছ রান্না করি, হয়তো খেয়ে একটুই করবে, কিন্তু খায় ঠিকই, কষ্ট করে খায়, কিন্তু অবশেষে একটু মানে মোচড় মোচড়ই দেয় আর কি। তো যাই হোক, আজকে রান্না করবো রুই মাছের একটা মাথা আছে, যে কয়েকটা দিন যাবতই মাথাটা পড়ে আছে, কী দিয়ে খাবো ভাবছিলাম মুড়িঘণ্ড করবো, তো মুড়িঘণ্ড করবো, তো সেটার জন্য আর করা হলো না। তো ভাবলাম যে বাসায় সবসময় ছোটোবেলায় আমার আম্মুকে দেখতাম যে কিছু না থাকলে বোন মাছের মাথা থাকলে সব কিছু সবজি টবজি দিয়ে একেবারে মিশিয়ে ভাঙ্গা চুরা রান্না করতো, এত মজা লাগতো। ভাই বোন সব একসাথে ছিলাম, খেতে কিন্তু দারুণ লাগতো। একটু একটু করে খেতাম, কিন্তু অনেক স্বাদ হতো, অনেক মজা লাগতো। হয়তো মানে তখন পরিবার একটু বেশি ছিলাম, হয়তো একটু একটু করে ভাগে পেতাম। তারপর মায়ের হাতে রান্নাটা ছিল বেশ, সব মিলিয়ে দিলেই বেশ মজা লাগতো। তো যাই হোক, আজকে ভাবছি যে সেরকমই একটা রান্না করব। তো অনেক দিন যাবত রুই মাছটা আমার ফ্রিজে পড়ে আছে, তো ভাবলাম আজকে এই মাছটা দিয়ে কী দিয়ে রান্না করা যায় ভাবতেছিলাম। তো ভাবলাম আমার বাসায় যেহেতু বটবটি আছে, তো একটা ছোট্ট সাইজের একটা আলু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কত মানে কয়েকটা আর কি বটবটি আমি এনেছিলাম এগুলো নুডলস খাওয়ার জন্য। তো এই বটবটিটা এখন বেছে টেছে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আলু, বটবটি আর টমেটো দিয়েই আজকে এই মাথাটা রান্না করব। তো যখন রান্না করতেছিলাম তখন ভাবছিলাম এই রান্নাটা কে খাবে, রান্নাটা হয়তো আদৌ মজা হবে না বা কেউ খাবে না, ছেলে মেয়ে তো এমনি মাছ খেতে চায় না, তো হয়তো আজকে তরকারিটা কেউ খাবে না, এরকমই ভাবছিলাম। রান্নাটা করছিলাম আর ভাবছিলাম যেহেতু আজকে শুক্রবার, সবসময় চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করার জন্য। কিন্তু আজকে যখন এই রান্নাটা করতেছিলাম তখন সত্যি সত্যি মন থেকে খুবই লাগছিল যে না, এটা আর খাওয়া হবে না, এটা কেউ খাবে না, হয়তো আমারও ভালো লাগবে না, আমি এটাই ভেবেছিলাম। তো যাই হোক, মা সুন্দরভাবে একটু কষিয়ে টষিয়ে নিয়ে এখন আমি মাছটাকে দিয়ে দিব। যেহেতু এটা কাঁচা মাছটা, তো একটু কষিয়ে নিতে হয় বা ভেজে নিতে হয়, তো আমি মাছটা ভাজলাম না, আমি এই মাছটাকে কষিয়ে রান্না করবো। তো এই পর্যায়ে মাছের মাথাটা আমি পুরোটা দিয়ে দিলাম, আর দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটা 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে যখন খাবো কাঁচা যে মাছের যে একটা গন্ধ আছে সেটা যাতে না আসে। তো যাই হোক, সুন্দর করে আমি এটাকে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে এখন 2 থেকে 3 মিনিটের মতোই কষিয়ে নিব আর কি। তারপর ঢাকনা দিয়ে দিলাম।
তারপর ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, 2-3 মিনিট পর ফিরে আসলাম। ফিরে আসার পর এই যে আমি এখন এটার মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে দিব। অনেকে হয়তো এই মাছগুলো প্রথমেই ফার্স্ট টাইম এই মাছটা কষিয়ে কষিয়ে তারপর নিয়ে নামিয়ে রেখে তারপর মানে সবজিগুলো দেয়। তো আমি সেটা করি না, বরাবর যখন আমি মাছটা কাঁচা রান্না করি তখন এইরকম পর্যায়ে মানে এই ফিনিশিংয়েই রান্না করি আমি মাছগুলো সবসময়। আর ভেজে রান্না করে তো ভেজেই রান্না করি। তো যাই হোক, এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম 2টা বড় সাইজের মতো। তো টমেটো দিয়ে আজকে ভাত আর এটাই চলবে। আর ভাবছিলাম টমেটো দিয়ে আর ডাল দিয়ে মাখা মাখা ডাল রান্না করব, আর এটা দিয়েই চালিয়ে দিব। তো আজকে আমার একটু কাজ আছে, যেহেতু আমি একটু কাজের জন্য মানে বের হব, যার কারণে আমি একটু তাড়াহুড়াই করছিলাম। তারপরে এই যে রান্নাটা আমার প্রায় হয়ে আসলো, তো আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, তা না হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, এমনিই খারাপ লাগতেছে যে রান্নাটা হয়তো মজা হবে না। তো যাই হোক, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই যে আমি নামিয়ে নিলাম, নামিয়ে নেওয়ার পর এখন খেয়ে নিব। তো খাবারটা খেয়ে আমি বলছি, তো খাবারটা খাওয়ার পর আমরা জাস্ট ফিদা হয়ে গিয়েছি, এতটা টেস্টি হয়েছিল। আমার ছেলে আর আমি খুবই মজা পেয়েছি খাবারটা খেতে, খুবই ভালো লেগেছে, আসলে অনেক ভালো লাগছে। তো ভাবলাম যে সেই ছোটোবেলা যে মায়ের হাতে খেতাম তো একই রকম, তো অনেক ভালো লাগছে। ছেলেও খেয়ে নিল, কিচ্ছু বলেনি, আমিও খাইলাম। খাওয়া দাওয়ার পর বিকেলবেলা চলে গেলাম আমাদের কাজে, মানে আমার একটা কাজে, সেই মতিঝিল গিয়েছিলাম। মতিঝিল যাওয়ার সময়, আসার সময়, এটা যাওয়ার সময় না, আসার সময় দেখলাম এ ধরনের সিরামিক্সের জিনিসগুলো একটা মানে মতিঝিল যে রাস্তাটা আছে, এই যে স্কুলটার সামনে, এই ডান পাশে বাম পাশে অনেকগুলো এরকম অ্যাভেলেবেল দোকান আছে, যেটা দেখে আমি পুরোই ফিদা হয়ে গেছি। যেহেতু আমি এটার উদ্দেশ্যে করে যাই নাই, আমি একটা কাজে বের হয়েছিলাম, যার কারণে কিছুই কিনতে পারি নাই আর সেরকম কিছু আনতেও পারি নাই। তো যাই হোক, এইরকম দেখেন ফুটপাতে এত সুন্দর সুন্দর জিনিস বসেছে, কি বলবো। তো যাই হোক, ভালো লাগলো আমার দেখে, আমার অনেক ভালো লাগছে যে এরকম জিনিস কি সুন্দর সুন্দর বসে আছে। মন চাইছিল নেওয়ার জন্য, কিন্তু নিতে পারিনি। তো যাই হোক, এগুলো দেখানোর পর, আর এটা আসলে একটা ভিডিও করে পুরো একটা ফুল ব্লগ হয়ে যেত, তো আমি সেরকম আরই করলাম না যে উপর থেকে আমি ভাবছিলাম যে মোবাইলটা নিয়ে কেউ টেনে নিয়ে যায় বা টান দেয় বা ছিনতাইকারী আমার আশেপাশে আসে, এরকম ভেবে আমি সেরকম ভিডিও টিডিও করি নাই। তো এরকম একটু সিম্পলের মধ্যে হাঁটছিলাম আর করছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর কারো মানে কেউ যদি এখানে যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা কোন জায়গায়, আমি বলে দিব। তো যাই হোক, আজকের মতো এখানেই ছিল, আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।